সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজও এসেছি আমরা সেই পরিচিত মুখ এবং চাঁদপুরে, এবং তার বিস্তারিত কথাগুলো জানবো এবং কি এমন ঘটনা এখন নিয়ে তিনি আপনাদের সামনে হাজির হয়েছেন সেই বিষয়গুলো আলোচনা করলেই আমরা জানতে পারবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন। কি ব্যাপার, আপনি কথা বলতে কি ভয় পাচ্ছেন নাকি খাওয়া দাওয়া করেননি বলেন তো? খাওয়া দাওয়া হয়নি আজকে?
হয়েছিল।
কি কি দিয়ে খেয়েছেন বলেন তো? আপনি এখনো সেই আদি যুগে পড়ে আছেন, গ্রামে মেয়েরা যেভাবে সেভাবেই আছেন, ঠিক আছে। একটু সুন্দর করে একটু স্মার্টভাবে থাকা যায় না, কথা বলা যায় না? আচ্ছা, যাই হোক, তো বর্তমান সব কিছু মিলেই কেমন আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর কোথায়?
ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ।
জি।
আচ্ছা, আপনার যে সমস্যার কথাগুলো ইতিমধ্যে অনেক দর্শক শুনেছে, কিন্তু আপনার পরিকল্পনা বিষয়ে কিন্তু এখনও কিছু বলেন নাই যে আপনি আসলে এই প্রোগ্রাম করার পরে কতটুকু ভালো আছেন বা ভালো নেই, সব কিছু কথাগুলো আমরা আজকে একটু আলোচনা করতে চাচ্ছি। তো আসলে কেমন ফোনের রেসপন্স পাচ্ছেন, ফোন কেমন দেয় বা সহযোগিতার বিষয়গুলো আমরা একটু জানি, বলেন।
হ্যাঁ, ফোন দেয়, সবাই ফোন দেয়, কথাবার্তা হয়, বলে মানে।
জি বলেন।
বলে আরে মানে আপনার লাইফে জন্য আমি কই না, আমার মেয়ে আছে, আমি আমার মেয়ের দিকে
একা থাকবো।
একা থাকবো।
কিন্তু আপনি কি একা থাকতে পারবেন?
না, পারবো না।
যেহেতু আপনার পরিবার বা আত্মীয়স্বজন যারা কেউ আপনার পাশে নেই, তাহলে আপনার কি করা উচিত এখন?
আমার কি করা উচিত? আমি চাই সবসময় আপনারা আমার পাশে থাকেন, সবসময় মানে ফোনে যোগাযোগ হোক, কথাবার্তা হোক, মানে ওরকম কেউ মানে আমি কাছে চাই না, সবসময় চাই আমি আপনাদের
আচ্ছা, আপনি তো গ্রামে থাকেন, তো ওইখান থেকে কোনো আপনার জীবনের পার্টনার কেউ কি এরকম প্রস্তাব দিয়েছে যে আমি তোমার পাশে থাকতে চাই?
হ্যাঁ, প্রস্তাব দিয়েছে আমাকে, মানে চাই আরে আমার লাইফে আসার জন্য।
কি আত্মীয়র ভিতরে না প্রতিবেশী?
আমার প্রতিবেশীর ভিতরে আছে, আত্মীয়ের ভিতরে আছে, বলতে আছে বলে আমার বিয়ের কথা বলে, তোমাকে আমি বিয়ে করব, তোমার মেয়েদেরকে মানে দেখবো চাবো।
কি বলে? আচ্ছা। হুম।
তা আমি বলছি না, আমি মানে বিয়ে বসবো না, আমি মেয়েদেরকে নিয়ে মানে থাকতে চাই, এদেরকে নিয়ে।
আচ্ছা, অনেকেই তো আপনি বিভিন্ন কথা বলছেন আমাকে প্রোগ্রাম করার আগে যে ভাইয়া অনেকে অনেক রকমের কথা বলে, নেগেটিভ কথা বলে, সেই কথাগুলো কি বলে?
অনেক সময় অনেক ছেলেরা আছে খারাপ কথা বলে, তাই মানে অনেক নানা রকম না খারাপ কথা বলে, তাই আমি মানে কথা বলতে চাই না।
কি খারাপ?
খারাপ কথা আমার পছন্দ না, আমি খারাপ কথা শুনতে চাই না। আমি চাই না যারা আমার খারাপ কথা বলে আমি তার সাথে কথা বলি। যারা আমাকে সুন্দরভাবে কথা বলবো, মানে বোনের ইয়েতে কথা বলবো, নিজের বোন ভাবির কথা বলবো, বিপদ আপদের সাথে থাকবো, আমি তাদের সাথে কথা বলতে চাই। আমি চাই না যারা আমাকে খারাপ কথা বলে আমি তাদের সাথে কথা বলতে।
আচ্ছা, বলছিলেন যে অনেকেই নাকি আপনাকে বলে যে আমি একটু দেখবো আপনাকে, আসলে এরমের অনেক কথাই বলছেন আপনি আমাকে, সেই কথাগুলো আসলে কি বলছে তারা?
তারা বলছে দেখার জন্য আপনাদের দেখবো, আমি কোন আমি দেখবো না। যদি কথা বলতে ইচ্ছা হয় কথা বলেন।
আপনার কি মোবাইল আছে? দেখার মোবাইল আছে?
না, আমার দেখার মোবাইল নেই।
এমন একটা দেখার মোবাইলের দাম আর কত, কিনে নেবেন, দেখবে সবাই, অসুবিধা কি?
কেনার জন্য তো টাকা থাকতে হয়, টাকা কম কই আমি কিনতে।
তাই?
জি।
কোনো টাকা নেই আপনার কাছে?
জি না, আমার কাছে কোনো টাকা নেই। আমি নিজে চলতে তো কষ্ট হয়, মেয়েদেরকে চালাতেও কষ্ট।
তা ভাই আছে, ভাবি আছে বা আত্মীয় স্বজন আছে, একটা ফোন চেয়ে নিতেন।
না, কেন দেবে হেরা? হেরা মেয়েদের খানায় দেখতে পারে না, মানে মেয়েদেরকে ভাই একটা কিছু আনে দিলে দেখতে পারে না, খাওয়া দেখতে পারে না, মানে লওয়া দেখতে পারে না, কোনো কিছু এক হাজু দিতেও মানে মেয়েদের হাতেও দেয় না এক হাজু।
আচ্ছা, আপনি বলছিলেন একটি কথা আমি শেষ করতে পারিনি পর্বতে আপনার আগের পর্বেতে, সেটা হলো যে সময় ছিল না শেষের দিকে, তাই কথাটা আর বাড়াতে পারিনি। আপনি বলছিলেন যে যখন আপনার মেয়ে কিছু চায় তখন ভাবি কি অনেক ভয় পাই যে আসলে দেব কি দেব না, সেই কথাগুলো একটু জানতে চাচ্ছি, আসলে একটু বলুন।
হ্যাঁ, ভয় পাই, মানে ভাইয়ের তো ভাইয়ের রুজি করে আনে, কষ্ট করে আনে, তো মানে ভাবির কাছে চাইতে ভয় লাগে। কেন ভাবি আবার কিছু বলেনি, ভাবি আবার মারধর করেনি আমার মেয়েদেরকে, আমার বকাঝকা করেনি, আমি অনেক ভয় পাই ভাবিরে।
কিন্তু আপনার ভাই তো এনেছে।
ভাই এলে কি হবে, ভাইয়ে কিছু বলতে পারে না ভাবির উপরে, মানে ভাবি যা বলে তাই, ভাবির উপরে ভাইয়ে কোনো সময় কোনো কথা বলে না। এ আম্মুরা, আমার আম্মুরা অনেক বকাঝকা করে, আমার ভাবি অনেক লাঞ্ছনা, অনেক মানে অনেক লাঞ্ছনাভাবে কথা বলে, অনেক খারাপ কথা বলে আমার ভাবি।
যদি আপনার সন্তান কিছু চায় তখন আপনি দিতে পারেন না,
জি না, আমি দিতে পারি না। মেয়ে কান্না করে, আমি তাকাই থাকি, আমি আরে আমি কেমন মা হলাম, আমার মেয়ে আমি খাওয়াইতে পারি না, দিতে পারি না।
তখন সেই কথাগুলো আমরা জানতে চাই, তখন আপনার কাছে কেমন মনে হয়?
কেমন মনে হয়? আমার কাছে অনেক খারাপ মনে হয়। আমি মনে হয় মাটি মেটি মাটি ভিতরে ফাঁদা যে এরকম অবস্থা, আমার মেয়ে যদি যখন কান্না করে খাওয়ার জন্য।
আপনাদের চাঁদপুরের ভাষা হান্দাই যাই মানে বুঝলাম না, এটা কি মাটির ভিতরে ঢুকে যাবেন?
জি, মাটির ভিতরে মানে ঢুকে যায়, মানে মাটির ফাটি মাটির ভিতরে ঢুকে যাবে।
কিভাবে বলে একটু বলেন তো, আপনাদের ভাষায় বলেন একটু।
মাটির ফাটি মাটির ভিতরে ঢুকে যাওয়ার মানে তখন ইচ্ছা হয় আর যখন ভাবি
না, আপনি তো বলছিলেন হান্দাই যাইন, এই আপনাদের ভাষায় আঞ্চলিক, এটা হাসার কিছু নাই, এভাবে বলেন কি বলছিলেন, এই কথাগুলোই বলি।
মানে বলছিলাম মাটি ফাটি মাটির ভিতরে হাঁদায় যেতে, আর একের সময় মনে হয় মাটির ভিতরে মানে হাঁদায় যায় এরকম অবস্থা।
আচ্ছা দর্শক, আমরা একটু তাদের এলাকার কথা নিয়ে একটু বলছিলাম, দুঃখিত, কেউ কষ্ট নেবেন না। আমার কাছে ভালো লাগছিল তাই রিপ্লাই করেছি। তো সেই সমস্যাগুলো প্রতিনিয়ত আপনি সম্মুখীন হচ্ছেন এবং ফেস করতেছেন। এই কথাগুলো একবারও কি ভাইকে তো বলা হয়নি ভয়তে, তাই না?
জি না, ভাইরে বলি না, ভাইয়ে এমনিতেই জানে, জানলেও ভাইয়ে ভয় পায় ভাবিরে।
আচ্ছা, মাকে বলেছেন কখনো এই কথাগুলো?
মা জানে, মা জানলেও মা কিছু বলতে পারে না, কেন মা ভয় পায়, ভাবি অনেক খারাপ কথা বলে।
যেহেতু সংসারটা ভাইয়ে চালায়।
হ্যাঁ, ভাইয়ের চালা তাহলে মা ভাবিকে অনেক ভয় পায়, ভাবি অনেক খারাপ কথা বলে, অনেক লাঞ্ছনা কথা বলে ভাবি। তো মা সবসময় মুখ সহ্য করে সহ্য করে থাকে আর।
আচ্ছা দর্শক, আমরা আসলে সেই করুণ কাহিনী শুনছিলাম নাজমা আপার চাঁদপুরের। তো অন্য যে বড় বোন আছে বা আরও ভাইরা আছেন বা আরও আপনার ছোট বোনরা আছেন, এদের সাথে এই কথাগুলো শেয়ার করেছেন যে আমি এখন কি করব, আমি কোনো দিকে যেতে পারছি না, আমার সন্তানকে নিয়ে আমি এখন কোথায় যাব, আমি কোনোভাবে আমার সন্তানকে কিছু চাইলে আমি দিতে পারি না, এই সব কথাগুলোকে আপনার যারা কাছের বোন মাকে বলেছেন, কিন্তু বোনরা তো সবসময় পাশে থাকে না, তাদের কাছে কি শেয়ার করা হয়েছে বোন?
হয়েছে মানে বলছি, বড় আপুরে বলছি, ছোটো বোনে তো বলি না, ছোটো বোন এখনো ছোটো। কেন বাপ বাঁচি থাকতে থাকতে বলছি বাপ মরে যাবে, তাই বোনের বিয়ে দিলেছে। বোনের এখনো 15-16 বছর চলে বয়স বাড়ে, তারপর বোনের বিয়ে দিচ্ছি ছোটো বোনের। আর ছোটো বোনের এত কিছু মানে মাথার মধ্যে এত কিছু মানে জ্ঞান বুদ্ধি এখনো হয়নি, বিয়ে দিয়ে বলেছি কই বাপ থাকতে থাকতে বিয়ে দিয়ে ভালো, এটাই ভালো। এখনও এখনকার যুগে বাইরেরা চায় না, বাইরে দেয় না, চায় না, বাইরে আর অনেক বকাঝকা করে। তারপর ভাবি অনেক বকাঝকা করে, ভাবি কয় কেন দেবো, আমার হাজব্যান্ড কেন টাকা দিব, তোদের বিয়ে তোদের বই এমনি বয় আর এমনি বয়, এরা তোরা তোদের ব্যাপার, আমাদের কিছু না, আমার হাজব্যান্ডের কোনো চাপাচাপি করবি না। তারপর বড় আপুরে বলছিলাম, আপু এরকম কী করবো, আপু এখানে যাব কী করবো? আপু বলতেছে বোন আমি কি বলবো, আমার যদি না আল্লাহ অর্থ সম্মতি দিত তাহলে আল্লাহ আমি তোমার তোরে দিতাম, তোর মেয়েদেরও চাইতাম তোরেও দিতাম। না আমারও তো এরকম না বোন, আমারও দিন আনি দিন খাই, অনেক কষ্ট হয় বোন, মানে আমি কি করবো, আমার হাজব্যান্ডও মারা গেছে, তাহলে আমার ছেলেও একটা আছে, ছেলে একটা আছে অসুস্থ, হ্যাঁ এখন যেখানে বিয়ে দিছে এই জামাই চায় না, চিনতে না, কিছু খাওয়া না, মানে পড়াশোনা একটু খরচ দেয় আর পালে ডাল ভাত দুগা খাওয়ায়, জামা কাপড় খরচও দেয় না। ছেলেটার অনেক কষ্ট হয়। ছেলেটার বাপ মারা যাওয়ানোর পরে ছেলেটা অনেক কষ্টে আছে। তাই আপু অনেক কান্নাকাটি করে ছেলের জন্য, আমার ছেলেটার জন্য কেউ যদি সাহায্য সহযোগিতা করতো তাহলে অনেক ভালো হইতো। তা আমি কি করবো বোন, আমার নিজে অনেক কষ্ট হয় অন্তরে, আমি কীভাবে টাকা চামড় আমি কীভাবে দিব বোন? আল্লাহর কাছে টাকা আল্লাহর কাছে ইয়া করে থাকবো।
অনেক কথা শুনলাম দর্শক, আসলে কথা শুনলে আর কথা আসে না, কারণ হচ্ছে এত কষ্টের কথাগুলো আসলে শুনলে নিজে ঠিক থাকতে পারি না, কারণ একটাই বেদনাদায়ক। আসলে এই কথাগুলো যখন আপনার পরিবার বা আপনার ভাইয়ের বউয়ের কাছ থেকে শোনেন, কখনোই কি কান্না আসে?
হ্যাঁ, অনেক কান্না করি। ভাত যদি ভাত খাইতে যাই, ভাত খাইয়া চোখের পানি ফালাই অনেক সময়। তারপর মেয়েদেরকে খানা দিতে গেলে, খাওয়াইতে গেলে অনেক কান্না আসে, কিলো অনেক কান্না করি। তারপর মেয়েরা অনেক মারধর করি, কেন খাওয়ার জন্য কান্দস, কেন এমন করস। দশ
তারা তো বাচ্চা, বোঝে না বোন।
না বুঝলো কি করবো আমি, কি করবো? আমি তো নিরুপায়, আমি তো অসহায়, আমার কিছু করার নাই তো।
আচ্ছা, আমরা একটু যাচ্ছি যে আপনি এই কয়েকটা প্রোগ্রাম করেছেন, আচ্ছা সহযোগিতার বিষয়টা একটু জানতে চাচ্ছি। আসলে কী রকমের সহযোগিতার আশ্বাস পেয়েছেন কিনা সেটা আপনি একটু আমাদেরকে বলবেন।
জি না, এখনো পাইনি। অনেক মানুষ আছে দিতে আছে, টাকা দিবে মানে যাবে দিতে আছে, এখনো পাইছি 2000 টাকা, 2-3 হাজার টাকা পাইছি, দিছে, চাইতে আছে মানে সবাই আমার পাশে এখনো দেখতে আছে, তো আসতে আছে, থাকতে আছে।
আচ্ছা, আমরা হাতের সময় শেষের দিকে আমরা বিদায় নেব, কিন্তু তার আগে আরেকটা কথা জানবো এবং আমরা পরবর্তী প্রোগ্রামে বাকি কথাগুলো শুনবো। দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করে শেষ করব, সেটা হলো যে আপনার বিয়ের বিষয়ে অনেকেই তো প্রস্তাব দিয়েছে,
জি,
তো তাদের কি বলেছেন?
তাদের বলেছি না, আমি
এখন বিয়ে করতে চাচ্ছেন?
এখন বিয়ে করতে চাচ্ছি না আমি।
আচ্ছা, সেই বিষয়গুলো কেন করতে চাচ্ছেন না, কেনই বা করবেন না, কারণ আপনার তো পাশে নেই, সেই কথাগুলো আমরা পরবর্তী প্রোগ্রামে আলোচনা করব। তো দর্শক, আমরা আজকে বিদায় নিচ্ছি এবং যাবার আগে একটি কথাই বলে যাই, অবশ্যই পরিবারের কথা শুনবেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন, অন্যের সহযোগিতায় এগিয়ে যাবেন, আল্লাহ আপনাকে ভালো করবেন। এবং কারো বিপদ দেখলে কখনো দূরে চলে যাবেন না, বরঞ্চ তাকে পাশে থেকে একটু সাপোর্ট দেবেন, কারো ক্ষতি করবেন না দর্শক। এবং আজকে এই বোনটির মতন হয়তো বা আপনি নেই, ভালো আছেন, কাল তো হতেও পারে এই বোনের মতন। মানুষ কখন কি করে একদিন এক সেকেন্ড লাগে না সেটা পরিবর্তন হতে। তো দর্শক, অসহায়দের পাশে থাকেন, সব কিছুই ঠিক আছে, ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নেবেন এবং আপনারা সহযোগিতা করলে এটা আপনি নিজ দায়িত্বে করবেন, এটা চ্যানেল কর্তৃপক্ষের দায় নয়। আমরা অসহায়দের জীবনের গল্প তুলে ধরার দায়িত্ব আমরা তাই আপনাদের সামনে তুলে ধরি, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আজকে বিদায় নিচ্ছি এবং ভালো থাকবেন এবং আমাদের এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।